আলাইকুম। কি আপনি করে দেখেন তা কেন?
ওই গণকবরের পাশে বিল্ডিং দুই
ও আচ্ছা, হ্যাঁ, তা আপনি আঙ্গুরে রাখি দিয়ে দিন না। আইসে আইয়েন, আমরা মসজিদে আসি, আইয়েন। ও ও গাড়ি মনে হয় একটু আগে নিয়ে গেলে গেছি, যদি আর নিতে পারেন তো একসাথে যাবে।
না পারবো না, ওটা আটকে ইয়েতে আটকে ফেলেছে, পার্কিংয়ে আটকে ফেলেছে,
আচ্ছা আচ্ছা, দেবো মনে হয় তো জায়গাতে
বুঝছেন? পার্কিংয়ে আটকে ফেলেছে,
দাঁড়াও,
কারণ এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম, এখানে গাড়ি না প্রবেশ করায় ভিতরে ঠিক দূরে রাখাই ভালো। অথবা বাইরে বেশ সময় যে জাম বাজবে, ঠিক না ভাই? প্রচুর জাম বাজবে ভাই বাইরে বেশ।
ওরা আরেক জায়গায় যে নিব, এটা কোন রাস্তায় দিয়ে নিবে?
যেমনি আসছে এমনি যাইতে পারে, কারণ আবার ঘুরতে গেলে আরো সময় লাগবে।
সালাম আলাইকুম। এরে কি অবস্থা রে?
ও আসেন না আপনি? হ্যাঁ রে, এখানে ভিডিও আপনার এখানে কি বলছি? হারিবে কেন না? মোবাইল নাম্বার আছে না? মোবাইল সাথে আছে তো। আর হারবেন কেন? নোয়াখালীর ভিতরেতে আছেন, চলে যাবেন বাস গাড়িতে উঠে।
এই রোডিংয়ের কথা কইছি।
মানুষের ভিড়ে অনেক ভিড়, অনেক ভিড়, প্রায় দুই মাইল হাঁটলাম, লক্ষ লক্ষ মানুষ।
আসলে
ওনার কাছে আমি ঋণী, জানি না ওনার আমার ঋণ পরিশোধ হবে কিনা। কারণ আমি দুই বছর আগে যখন করোনা আক্রান্ত ছিলাম, উনি তখন আমার জন্য বিশেষভাবে দোয়া করেছেন।
কেউ দেখার সুযোগ পায়নি।
এই যে ওনার অসুস্থতার খবর পাওয়ার পর থেকে ওনার ছেলেদের সাথে যোগাযোগ করেছি। আল্লাহর কাছে শুকরিয়া, শেষ পর্যন্ত ওনার জানাজা অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি।
সবাই ঢুকে যান, দাঁড়ায় না, গেটের মধ্যে দাঁড়ায় না।
আমি বেশি কথা না বলে শুধু এইটুকু বলবো,
এই আমি
উনি আমাদের কাছে শুধু একজন ব্যক্তি নন, একজন আলেম নন, একজন মুফাসসির নন, উনি আমাদের সামনে একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান হিসাবে আমরা ওনাকে অন্তরে গ্রহণ করতে পারি, আর উনার বয়ান থেকে, উনার ব্যক্তি জীবন থেকে যদি আমরা এখানে যারা এসেছি সবাই যদি কিছু শিক্ষা গ্রহণ করতে পারি, আমার মনে হয় আমাদের সকলের আখিরাত অনেক সুন্দর হবে। আমি বিভিন্ন ওনার বাড়িতে কখনো যাই নাই, বিভিন্নভাবে শুনেছি যে উনি নাকি বাড়িতে একটা ভালো ঘরও নাই নাকি। আজকে আসার পথে যে জনস্রোত দেখলাম, ওনার মৃত্যুর পর থেকে যেই মানুষের আহাজারি দেখলাম, যারা আসছেন তারা তো আসছেন, যারা আসতে পারেন না তারাও কিন্তু নিজ নিজ বাড়ি ঘরে ওনার জন্য দোয়া খায়ের করছেন, কান্নাকাটি করছেন। তো যাই জানেন, যার অন্তরে জানা হয়ে গেছে জান্নাতে তার জন্য সুন্দর ঘর, দুনিয়াতে তার কাছে কোনো প্রাসাদ, কোনো অট্টালিকা বড় কিছু নয়। আমার মনে হয় আজকে এটাই প্রমাণ হয়েছে। আমরা সকলে ভাবতে হবে এখানে সম্পদ করার, নিজের পরিবারের জন্য, নিজের অবস্থাকে দৃঢ় করার জন্য আমরা দৌড়াদৌড়ি না করে যদি আমরা সকলেই লুৎফুর রহমান সাহেবের সেই বিদায় থেকে যদি শিক্ষা গ্রহণ করে আখিরাতের জন্য যদি আমরা নিজেরা প্রস্তুত হতে পারি, সেটাই হবে আমাদের সকলের জন্য মঙ্গলজনক। আমি শেষ এইটুকু বলবো, আমি নিজে অসুস্থ, আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আর যদি আল্লাহ যদি মৃত্যু দেয় যেন ইমান আমানের সাথে আল্লাহ মৃত্যু দেয়। এই দোয়া কামনা করে আপনাদের সবাইকে আবারও আপনারা আমরা কি হারিয়েছি এটা আমরা ভাষা ব্যক্ত করতে পারবো না, নাকি পারবো? এটা ভাষা ব্যক্ত করতে পারবো না। আল্লাহ ওনাকে বেঁচে নসিব করুক, ওনার পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, এবং আল্লাহ আমাদের সবাইকে যারা যদি ভুলগুলি থাকে আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, ওনার অনুগ্রহ থেকে যেন আমাদের বঞ্চিত না করে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আমিন।
সম্মানিত উপস্থিতি, আমরা ধন্যবাদ জানাচ্ছি। শুধু নোয়াখালী থেকে আসছেন আমাদের এই মাওলানা লুৎফুর রহমান সাহেবের হৃদয়ের টানে জনাব শাহজাহান ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখছেন মজলিসুল মুফাসসিরিন কেন্দ্রীয় সহসভাপতি, বাংলাদেশ সিলেটের কৃতি সন্তান, ঐতিহ্যবাহী চাতক গোবিন্দগঞ্জের কৃতি সন্তান এবং আব্দুল সালাম আল মাদানী, সিলেট থেকে উনি অনেক কষ্ট করে আসছেন। এই জন্য বিভিন্ন আলেমে দ্বীন জনাব আব্দুল সালাম আল মাদানী ভাইকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. قال الله تعالى: بسم الله الرحمن الرحيم، نحن نكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين. صدق الله العظيم. উপস্থিত মুসলিম জনতা, মুফাসসির কোরআন, দাঈ ইলাল্লাহ হযরত মাওলানা আল্লামা লুৎফুর রহমান রহমাতুল্লাহি আলাইহি আপনাদের যেভাবে মুরব্বী ছিলেন, তিনি আমাদের সিলেট বিভাগের উলামায়ে কেরাম এবং সর্বস্তরের মুসলমান যারা, তিনি একজন মুরব্বী ছিলেন। আমরা আপনারা যেভাবে মুরব্বী হারিয়েছেন, আমরাও সেভাবে মুরব্বী হারিয়েছি। আমি বাংলাদেশের বৃহত্তম মুফাসসিরদের সংগঠন মাজলিসুল মুফাসসিরিনের তিনি কেন্দ্রীয় সভাপতি ছিলেন। আমি সহসভাপতি হিসাবে, সিলেট বিভাগের সভাপতি হিসাবে আমি ওনার মেহমানদারি করতাম, আমার বাসায় ওনাকে রাখতাম। ওনার মতো মুখলিস, বিনয়ী, আল্লাহ দ্বীনের বিজয় আকাঙ্ক্ষী ব্যক্তি আমি আর দ্বিতীয়টি আমার জীবন দশায় দেখিনি। আমরা মরহুমের রুহের মাগফিরাত কামনা করছি। তার সদকা রেখে যাওয়া কাজগুলোকে আল্লাহ পাক যাতে সদকায়ে জারিয়া হিসাবে কবুল করেন। তিনি চাইতেন এদেশে ইসলামের বিজয় হোক, ইসলামী হুকুমত কায়েম হোক। আমরা যেন শুধু আজকে তার কথার জন্য আমরা এখানে সমবেত হয়েছি তা নয়, বরং আমরা যেন আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করার জন্য, হুকুমত কায়েম করার জন্য আমরা যেন সর্বাত্মকভাবে চেষ্টা করি এবং তার শোক সন্তপ্ত পরিবারের জন্য মাগফিরাত কামনা করে মরহুমের জন্য মহান আল্লাহ রাব্বুল ইজ্জত জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম যাতে নসিব করেন, এই প্রার্থনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন মাজলিসুল মুফাসসিরিনের সম্মানিত সহকারী সেক্রেটারি, সিলেটের কৃতি সন্তান, উনি মাওলানা লুৎফুর রহমান সাহেবের জন্য এত আবেগ অনুভূতি সুদূর সিলেট থেকে চলে আসছেন, বিশিষ্ট মুফাসসির কোরআন জনাব মাওলানা জালোয়ার সাহেব, মাহমুদুর রহমান জালোয়ার, মাহমুদুর রহমান জালোয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে বক্তৃতা শোনার জন্য প্রস্তুত নই। আমরা আমাদের আবেগ অনুভূতির ঠিকানায় যার অবস্থান, আমাদের প্রাণের স্পন্দন, আমাদের অভিভাবক, আমাদের মাথার তাজ, বিশ্বনন্দিত ইসলামিক চিন্তাবিদ, মুফাসসির কোরআন, হাজার হাজার মুফাসসিরদের অভিভাবক,
আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহকে হারিয়ে আমরা শোকাহত। আমরা দোয়া করছি আল্লাহ তাআলা আমাদের প্রাণের স্পন্দন আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহকে জান্নাতুল ফিরদাউসের আ'লা মাকাম দান করুন। সারাটা জীবন দ্বীনের পথে ইখলাসের সাথে, একাগ্রতার সাথে যেভাবে ভূমিকা পালন করেছেন, আমরা মাহবুদের কাছে দোয়া করি আল্লাহ তাআলা তাকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। আমাদের যাদেরকে তিনি খুব ভালোবাসতেন, তোর মধ্যে আমিও নগণ্য একজন, ছেলের মতো, এবং আবু সালমান মোহাম্মদ আম্মার ভাই, তিনি আমাদের ইয়ারমেট, আমার ক্লাসমেট আবু সালেম মোহাম্মদ এহিয়ার তিনি ক্লাসমেট, সেই হিসেবে তিনি আমাদের একসাথে, তিনি সন্তানের মতো আমাদেরকে ভালোবাসতেন, গাইডলাইন দিতেন। অনেকগুলো স্মৃতি মনে পড়ছে। আমি শুধুমাত্র একটি অনুরোধ রেখে শেষ করতে চাই। আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ পঁচাশি বছর বয়সে আলোচনা করতেন, কিন্তু মনে হতো তিনি পঁয়ত্রিশ চল্লিশ বছরের টকবকে যুবক। কিছুদিন আগে আমরা হারিয়েছি তার আরেক সহযোদ্ধা, বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, কোরআনের পাখি মরহুম মকবুর শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে। মকবুর আল্লামা লুৎফুর রহমানকে হারিয়ে আমরা শূন্যতা অনুভব করছি। তাওহীদ প্রিয় মানুষের কাছে আমি আবেদন রাখতে চাই, আল্লামা লুৎফুর রহমান, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যে আমানত রেখে গিয়েছেন, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও সেই আমানতের রক্ষণাবেক্ষণ করে যাব ইনশাআল্লাহ। আমরা আহ্বান জানাবো আল্লামা কোটি কোটি প্রাণের স্পন্দন, লাখো লাখো তরুণের হৃদয়ের মণিকোঠায় আছেন। আসুন আল্লামা লুৎফুর রহমান রাহিমাহুল্লাহ রেখে যাওয়া সেই দায়িত্বটুকু যার যার জায়গা থেকে আমরা পালন করি। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমরা বিনীতভাবে অনুরোধ করব, আপনারা মাঠে অনেক জায়গা আছে, আমাদের যেসব আলোচকের আলোচনা রাখছেন মেহরবানি করে একটু নেমে যান। যেসবের আলোচনা, জি জি। সম্মানিত উপস্থিতি, আমরা মাঠে অনেক জায়গা আছে, একটু মেহরবানি করে ভিতরে আসেন, একটু ভিতরে আসেন, মেহরবানি করে আপনারা কেউ মানে ইয়ে করবেন না, আস্তে আস্তে আরো মানে আগায় যান, ভিতরে যারা আছেন একটু আগায় যান। সম্মানিত উপস্থিতি, জি, এ পর্যায়ে আলোচনা রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী বিশিষ্ট শিক্ষাবিদ, রাজনীতিবিদ, জননেতা জনাব এস এম রুহুল আমিন ভূঁইয়া, জনাব রুহুল আমিন ভূঁইয়া।
এই নিজ দায়িত্ব, সামনে আগায়, সামনে আগায়, সামনে আগায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশের নন্দিত মুফাসসির কোরআন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামের চিন্তাবিদ মুফাসসির কোরআন, বাংলাদেশের সূর্যপুরুষ হযরত আল্লামা লুৎফুর রহমান সাহেবের জানাজা উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহাতারাম সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাবেক এমপি, উপস্থিত আছেন অন্যান্য কেন্দ্রীয় এবং স্থানীয় দায়িত্বশীল বৃন্দ, প্রাণপ্রিয় তৌহিদি জনতা, আমাদের মাঝে সেই কোরআনের পাখি যিনি লক্ষ্মীপুরের আকাশে একটি নক্ষত্র হিসাবে উদিত হয়ে সারা বিশ্বকে আলোকিত করেছেন, সেই নন্দিত মুফাসসির কোরআন আমাদের মাঝে আর নাই, এটি সত্য কথা। প্রিয় ভাইরা, তার তাফসীর, তার প্রাঞ্জল আলোচনা, ভাষার চাতুর্যতা এদেশের কোরআন প্রিয় মানুষদেরকে বিমোহিত করেছে। এই রামগঞ্জবাসী দুই দুইবার ওনাকে বিপুল ভোটে ভোট দিয়েছেন। আমরা সেই জন্য রামগঞ্জবাসীকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, পাশাপাশি মরহুমের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। আমি মরহুমের পরিবার পরিজন সবার প্রতি সমবেদনা প্রকাশ করছি এবং তার জন্য সর্বোচ্চ জান্নাতের বাগান কামনা করছি। সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আসলে আপনারা জানেন আমাদের লক্ষ্মীপুর জেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান শাহজাহান সাহেব আসতে পারে না, ওনার ছেলে ইমতিয়াজ আসছেন, আপনার সাথে পরিচিত হবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমতিয়াজ আরাফাত, আমার বাবা লক্ষ্মীপুর জেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ শাহজাহান, উনি আজকের এই জানাজায় অংশগ্রহণ করার কথা ছিল, হঠাৎ করে সকালবেলা একটু অসুস্থ হওয়ার কারণে উনি আসতে পারেনি, ওনারা আমাকে পাঠিয়েছেন, আমি এসেছি। আমি হুজুরের জন্য দোয়া চাচ্ছি। হুজুরের সাথে আমার বাবার ভালো সম্পর্ক ছিল, হুজুর খুবই ভালো মানুষ ছিলেন। উনি আল্লাহ, আমরা দোয়া করি হুজুরকে আল্লাহ জান্নাতবাসী করুক, হুজুরকে আল্লাহ।
কথা বলে আমি আবার হুজুরের পরিবারকে শোক সহিবার ক্ষমতা দান করুক। আল্লাহ আমাদের সবার উপর সহায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা দৃষ্টি আকর্ষণ করছি, অনেকের মোবাইল হারিয়ে যাচ্ছে। আপনাদের মোবাইলগুলো আপনারা যেখানে দাঁড়ানো আছেন একটু সতর্কতার সহিত থাকবেন। আমাদের আসলে আমরা নেককাজ আসছে, আবার কিছু লোক আছে বিভিন্ন ধরনের, এই জন্য আমরা সতর্ক থাকবো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ওনার পরিবারের পক্ষ থেকে ওনার তৃতীয় জামাতা জনাব মাওলানা আব্দুর রহিম। মাওলানা আব্দুর রহিম ভাইকে সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ করছি। লুৎফুর রহমান হুজুরের তৃতীয় জামাতা।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ। আল্লামা লুৎফুর রহমান সাহেবের জামাত নামাজে জানাজায় উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, মেহমানবৃন্দ ও উপস্থিত মুসলিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার শ্বশুর আল্লামা লুৎফুর রহমান সাহেব বদরপুরে জন্মগ্রহণ করেন। লেখাপড়া জীবন শেষ করে উনি সারা জীবন বদরপুরে কাটিয়েছেন। ইচ্ছা করলে উনি ঢাকাতে বাড়ি করতে পারতেন, লন্ডনে বাড়ি করতে পারতেন, আমেরিকাতে বাড়ি করতে পারতেন, কিন্তু তিনি কিছুই করেন নাই। সারা জীবনে ওয়াজ নসিহত মাহফিল করে যা অর্থ পেয়েছেন, পারিবারিকভাবে জীবনযাপন করার পর বাকি অর্থ হক দান করে দিয়েছেন আল্লাহর রাস্তায়। উনি সারা জীবন দেশে কাটিয়েছেন। এতে করে আপনাদের অনেকের সাথে ওনার লেনদেন, কাজ কারবার, কথাবার্তা হয়েছে। সেই হিসাবে যদি উনি একশোটা কথা বলে থাকেন, তার মধ্যে হয়তো দুইটা কথা আপনাদের কারো মনে রেখাপাত করতে পারে। এই জাতীয় মনোকষ্ট যদি কারো মনে থাকে, আমি আশা করব আজকে ওনার এই বিদায় বেলায় আপনারা সবাই ওনাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ওনার সাথে যদি ব্যক্তিগত লেনদেনে কেউ কোনো অর্থ করে টাকা পয়সা পাওনা থাকেন, তাহলে মেহরবানি করে আমার ছোট ভাই আবু সালমান মোহাম্মদ আম্মারের কাছে বলবেন, ইনশাআল্লাহ আমরা পরিশোধ করার চেষ্টা করব। এই বলে আমি আমার এই বক্তব্য শেষ করছি। সবাই দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে সহজ ও আসানির সাথে পার করে জান্নাত নসিব করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আলোচনা রাখবেন বিশিষ্ট আলেম দ্বীন, বাংলাদেশ মসজিদ মিশনের সম্মানিত জেনারেল সেক্রেটারি জনাব খলিলুর রহমান আল মাদানী। জনাব খলিলুর রহমান আল মাদানী।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তামরুল মিল্লাত। হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। আল্লামা লুৎফুর রহমান মুফাসসির কোরআন, যিনি দেশ বিদেশে সারা পৃথিবীতে বাংলাদেশের কোনায় কোনায় ঘরে ঘরে কোরআনের আলো পৌঁছে দেওয়ার জন্য রাত দিন কষ্ট করে কোরআনের তাফসীর করেছেন, আল্লামা আল্লামা লুৎফুর রহমান সাহেব আমাদের মাঝে আর নেই। আমরা রব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করি, এই দেশে কোরআন কায়েমের জন্য, মানুষের ঘরে ঘরে কোরআন পৌঁছে দেওয়ার জন্য, শিরক মুক্ত, বেদাত মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, মাদক মুক্ত আদর্শ সমাজ কায়েমের জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য আল্লামা লুৎফুর রহমান সাহেব যে প্রচেষ্টা চালিয়ে গিয়েছেন, যে মিশন নিয়ে জীবনের সর্বশেষ পর্যন্ত চেষ্টা চালিয়ে গিয়েছেন, আল্লাহ তাআলা তার কবরকে জান্নাত মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দিন। তার রেখে দেওয়া এই কাজ যাতে এই সমাজে বাস্তবায়ন করে আদর্শ সমাজ বিনির্মাণে আমরা জীবন বাজি রেখে কাজ করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। ইদা হুমিলাত জানাজা ফালাম আন্নাকা বাদাহা তুহমালু, একটি খাটিয়ার উপরে লাশ যখন উঠবে, এর পরবর্তী লাশ আমার লাশ হতে পারে, এই বিশ্বাস আমাদের আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের রাজ কায়েমের জন্য আল্লামা লুৎফুর রহমান সাহেবের রেখে দেওয়া কাজকে আন্দোলন দেওয়ার জন্য আমাদের সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম।
সম্মানিত সুধী মণ্ডলী, এই পর্যায়ে শুভেচ্ছা বিনিময় করছেন বাংলাদেশ মজলিসে মুফাসসিরিন, যিনি আজকে মরহুম হয়ে আছেন, কেন্দ্রীয় সরকার সহকর্মী, বাংলাদেশ মজলিস মুফাসসিরিনের সেক্রেটারি জনাব মাওলানা নুরুল আমিন, জনাব মাওলানা নুরুল আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, বিশ্ব মুসলিম উম্মার হৃদয়ের স্পন্দন, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি আল্লামা লুৎফর রহমান তার জানাজায় উপস্থিত সমবেত মুসল্লিয়ানে কেরাম, বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ,
আফসারি পর্যন্ত চলিয়ে।
আজ আমরা যার জানাজায় উপস্থিত হয়েছি তিনি সারাটা জীবন আল্লাহর কোরআনের খেদমত করে গেছেন। তার দাওয়াতের ফসল আজকে আমরা দেখতে পাচ্ছি। তার জানাজায় শরীক হয়ে আমরা আল্লাহর কোরআনের সমাজ কায়েমের জন্য দীপ্ত শপথ আমাদেরকে নিতে হবে।
আমরা কি সেই শপথ নিতে রাজি আছি? মাজলিসুল মুফাসসিরিনের সম্মানিত কেন্দ্রীয় সভাপতিকে হারিয়ে আজ আমরা মজলিসের পক্ষ থেকে বুঝতে পারছি আমরা কাকে হারালাম। গোটা মজলিস আজকে তার কাছে ঋণগ্রস্ত, দায়বদ্ধ। আমরা তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাকে জান্নাতের আলা মাকাম দান করুন।
আমিন, আমিন,
সকলে পড়ছে আমিন।
আমিন।
তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমরা একটু সময় আপনাদের নিচ্ছি, আমাদের অনেক গুরুত্বপূর্ণ দুই একজন মেহমান আসছে শুধু ঢাকার থেকে অনেক কষ্ট করে, এই জন্য আশা করি আমরা চেষ্টা করবো অল্প সময় শেষ করে দেবো ইনশাল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন এই দেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সেক্রেটারি, শহীদি কাফেলা ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, লক্ষ্মীপুরের কৃতি সন্তান জননেতা জনাব ডক্টর রেজাউল করিম, জননেতা জনাব ডক্টর রেজাউল করিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আজকের এই আমাদের শ্রদ্ধেয় বিশ্বনন্দিত মুফাসসির কোরআন, কোরআনের দাওয়াতকে মানুষের বিশ্বময়ে ছড়িয়ে দেওয়ার বিরাট এক কারিগর আমাদের শ্রদ্ধেয় শহীদ_আল্লামা লুৎফুর-রহমান রাহমাতুল্লাহের আজকের এই জানাজার তো সমাবেশে উপস্থিত বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল, সদ্য কারামুক্ত মজলুম জননেতা, সাবেক এমপি জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সম্মানিত বিভিন্ন অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, মুসল্লিয়ানে কেরাম, আমরা আজকে যার জানাজায় উপস্থিত হয়েছি, আমার মন বলছে আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন, কারণ সারাটি জীবন তিনি আমাদের তার প্রিয় বন্ধু আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এবং একই স্টেজে আমাদের এই মুখ থেকে আমরা শুনতাম যে আল্লাহ আমাদেরকে শাহাদাতের মৃত্যু দান করো।
আমিন, আমিন।
আমি এই প্রিয় মানুষটিকে আমরা হারিয়ে আজ শোকাহত। আমি সর্বশেষ ওনাকে যখন হসপিটালে দেখতে গিয়েছিলাম তখন আমার মন বলছিল যে উনি আমাদেরকে মনে হচ্ছে কিছু বলতে চাচ্ছেন কিন্তু বলতে পারছেন না।
আমি সর্বশেষ কয়েক মাস আগে ওনার বাড়িতে এসেছিলাম। আমার মনে হচ্ছে প্রায় এক থেকে দেড় ঘন্টা উনি আমাদেরকে সময় দিয়েছেন, আমাদেরকে এত নসিহা করেছেন, দেশ বিশ্ব ইসলামী আন্দোলন নিয়ে অনেক আলোচনা করেছেন। আমি বলবো, আমাদের এই আল্লাহর দ্বীনের দায়ীরা যে কোরআনের কথা বলেছেন, কোরআনের জন্য নিজের জীবনকে যেভাবে বিলিয়ে দিয়েছেন, আপনারা সেই কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য কি প্রস্তুত আছেন? আমরা আল্লাহকে সাক্ষী রেখে বলতে চাই, হে আরশের মালিক, দুনিয়ার সকল কিছু বিলিয়ে দিয়ে আল্লাহর গোলামেরা যেই কোরআন প্রতিষ্ঠান আন্দোলন করেছিল, তুমি মাকামে মাহমুদ জান্নাতের মেহমান হিসাবে তাদেরকে কবুল করে নিও এবং তাদের রেখে যাওয়া সেই কাজকে আঞ্জাম দেওয়ার জন্য যেই যোগ্যতা, হিম্মত, শক্তি, সাহস মাহে রমাদানে যেই কোরআন নাজিল হয়েছে, আসুন বদরের চেতনা নিয়ে সেই কোরআনকে এই জমিনে প্রতিষ্ঠা করবার জন্য এই শহীদি ময়দানে আমরা ভূমিকা রাখি। আল্লাহ তাআলা তার পরিবারকে, শোকাহত পরিবারকে সাবরে জামিল দান করুন, তার সহপাঠীদেরকে কোরআনের আলো সেই ভয়ভীতি রক্তচক্ষুকে উপেক্ষা করে বিশ্বময় ছড়িয়ে দেওয়ার আল্লাহ তাআলা তৌফিক এনায়েত করুন।
আমিন আমিন
আবারও আমাদের এই প্রিয় রাহিমাহুল্লাহর জন্য আমরা জান্নাতুল ফেরদাউস কামনা করে আমার কথা এখানে শেষ করছি।
আমিন। আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। সুন্দর আলোচনা।
সম্মানিত মুসলিম কেরাম, প্রান্তে উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন এই দেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল বিশিষ্ট আলেম দ্বীন জননেতা জনাব মাওলানা এটিএম মাসুদ, জননেতা জনাব মাওলানা এটিএম মাসুদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করছি। আজকের এই শোকের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আপনারা হাজারো লাখো জনতা আমাদের প্রিয় রাহবার হযরত মাওলানা লুৎফুর রহমান সাহেব দামাকুমুল্লাহ বিল মাজদ ওয়াল কারাম, তার সালাতুল জানাজায় আমরা উপস্থিত হতে পেরেছি।
মাওলানা লুৎফুর রহমান সাহেব এই দেশের শুধু নয়, গোটা বিশ্বের শান্তিকামী মুসলিম জনতার প্রাণের স্পন্দন। তার গোটা জীবন আল্লাহর দ্বীনের খেদমতে, ইসলামের প্রচারে, কোরআন প্রতিষ্ঠার দিকে মানুষকে মোটিভেট করার কাজে তিনি ব্যয় করেছেন। মাওলানা লুৎফুর রহমান সাহেব এই দেশের মানুষের জন্য একটি মডেল। কিভাবে হাজারো লাখো প্রতিকূলতা মোকাবিলা করে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রচার এবং প্রতিষ্ঠার কাজে ভূমিকা পালন করেছেন, আমরা তার কর্মযজ্ঞ থেকে, তার জীবনের যাবতীয় কর্মকাণ্ড থেকে নিজেরা শিক্ষা গ্রহণ করব। আজকে এখান থেকে আমরা উদ্বুদ্ধ হব।